সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আসি দেখতে পাচ্ছেন আপনার Gulistan Banga homeo complex market underground, Phulbaria, Dhaka এক হাজার। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে যারা শার্টের হোলসেল মার্কেট খুঁজছেন বা যারা শার্ট পাইকারি নিতে চান এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সকল ব্র্যান্ডের শার্ট এখানে হোলসেল পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে যারা শার্ট পাইকারি নিতে চান এখান থেকে নিতে পারবেন। লোকেশনটা আপনার হচ্ছে Gulistan Banga homeo complex market underground, Phulbaria, Dhaka এক হাজার। তো এই দেখতে পাচ্ছেন এখানে আরও জিন্স প্যান্টের কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণ জিন্স প্যান্ট আছে। যারা পাইকারি জিন্স প্যান্ট নিতে চান এখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটি আপনার হচ্ছে আন্ডারগ্রাউন্ডে আর কি। তো যারা আপনার হচ্ছে ব্যবসায়ী ভাই বোন আছেন বা অলরেডি যারা হচ্ছে শুরু করার কথা চিন্তা করছেন, নতুন উদ্যোক্তা ভাই বোন যারা আপনার হচ্ছে বুঝতে পারেন না যে পাইকারি পণ্য কোথায় পাবেন, কীভাবে শুরু করবেন, কীভাবে আনবেন, তো তাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা জিন্স প্যান্ট এবং শার্ট হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি আপনাদের আজকে মূলত শুধুমাত্র কোন মার্কেটে কি পণ্য পাওয়া যায় এটি সন্ধান দিব এবং পরবর্তী ভিডিওতে প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখন যেখানে আছি এটি আপনার হচ্ছে বরিশাল প্লাজা, হ্যাঁ আপনার বঙ্গ বঙ্গবাজারের পাশে এটি, ঠিক আছে। এখানে আপনার বিশেষ পরিমাণ শার্টের কালেকশন আছে। যারা আপনার হচ্ছে শার্ট হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে নিতে পারবেন, বা যারা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন বা যারা অলরেডি ব্যবসা করেন সবাই এখান থেকে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা আপনাদের প্রতিষ্ঠান কিংবা পণ্যের বিজ্ঞাপনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ব্র্যান্ডের শার্ট আছে। যারা আপনার হচ্ছে নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন তারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো আমি লোকেশনটা আপনাদের একটু বলতে চেষ্টা করি, Gulistan Banga homeo complex market underground, Phulbaria, Dhaka এক হাজার। তো অবশ্যই আপনারা চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আপনার দেশি বিদেশি সকল প্রকার ব্র্যান্ডের শার্ট প্যান্ট এখানে পেয়ে যাবেন। আর যারা আপনার হচ্ছে বুঝতে পারেন না যে নতুন শুরু করবেন, প্রোডাক্ট কোথায় পাবো, কীভাবে আনবো, কীভাবে শুরু করব, তো তাদের জন্য ভিডিওটা অনেক কাজে লাগবে। তো আপনারা অবশ্যই প্রথম প্রথম ফিজিক্যালি যাবেন, যাওয়ার পরে তাদের সাথে আলাপ করে নিতে পারবেন এবং পরবর্তীতে পরবর্তীতে আপনারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনারা চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার প্রতিষ্ঠান কিংবা পণ্যের বিজ্ঞাপনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলে প্রচার করতে চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।